जादू है नशा है मदहोशियाँ, तुझको भुला के अब जाऊँ कहाँ। जादू है नशा है मदहोशियाँ, तुझको भुला के अब जाऊँ कहाँ। देखती है जिस तरह से तेरी नजरें मुझे, मैं खुद को छुपाऊं कहाँ। जादू है नशा है मदहोशियाँ, तुझको भुला के अब जाऊँ कहाँ।
গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. Buttu নতুন জামা পরে এই যে স্কুলে যাচ্ছে। এলকেজিতে ওর ইয়েলো কালারের টি শার্ট ছিল, আর ইউকেজিতে উঠে ওকে হোয়াইট কালারের টি শার্ট দিয়েছে। আর এক প্যান্টের কালারটা একটু চেঞ্জ। আজকে হায়দ্রাবাদ কিন্তু মেঘলা হয়ে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে, বাট কৌশিক না রেনকোটটা ওকে পরালো না। আমি কিন্তু রেনকোট দিয়েই পাঠিয়েছিলাম। বললো থাক, আবার জামার ওপরে রেনকোট পরাবো, কারণ একদম সামনেই তো বাস আসে, ওইটুকুনি রাস্তা, দরকার নেই পরানোর, তার জন্য পরাইনি। আশা করি ও যখন যাবে রেনকোট পরেই ওকে যেতে হবে, কারণ ওর অফিস তো অনেকটাই এখান থেকে দূরে। আমি এই ফাঁকে না চট করে আজকের একটা নতুন জিনিস বানাবো, তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে এই দেখো, কড়াইয়ে না সাদা তেল দিলাম, তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুটা একটু পাতলা করে কেটে নেব। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হয়ে গেলে না আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, নুন, হলুদ গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু কিন্তু আমি দিইনি, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েই এই ব্রেকফাস্টটি বানাচ্ছি এটা আমি। দেখো এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটো কুচি, ভালো করে কিন্তু এবার আমি পুরো জিনিসটাকে ভাজা ভাজা করে নেবো। আর লঙ্কা কুচি যেহেতু দিয়েছি তাই লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ ব্রেকফাস্টে সকাল সকাল একটু আনহেলদি জিনিসটা না খাওয়াই ভালো। দেখো মোটামুটি আমার কিন্তু টমেটো আলু সব হয়ে গেছে। এর ওপরে আমি দিয়ে দিলাম যেটা, সেটা হচ্ছে ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম আলুর তরকারিটা না মহারাষ্ট্রে খেয়েছিলাম, ভীষণ সিম্পল এটা আর টেস্টিও হয়। দেখো সব আমার একদম সুন্দর হয়ে গেছে। এবার না আমি একটুখানি জল দিয়ে দেবো, আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তোমরা অল্প একটু চিনি দিলেও দিতে পারো, আমি দিইনি। কিন্তু খুব সুন্দর এই ব্রেকফাস্টটা হয়। এটার সাথে আমি বানিয়ে দিয়েছিলাম ওকে পরোটা, ও নিয়ে এই যে এখন অফিস চলে যাবে, আর আমি পরে না ওটাই খেয়ে নেব। কালকে রাতেরও কিছু জিনিস রয়েছে, সেটাও আজকের আমার দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। সাধারণত আমি একা থাকলে নিজের জন্য রান্না করি না। এই যে চা আর আগে একটা পরোটা নিয়ে আমি বসে পড়েছি। এই চা আর পরোটা কার ভালো লাগে বলো? দুপুরবেলা ওই যে বললাম আগের দিনের কি করেছিলাম বলো তো, লাউ চিংড়ি, কিন্তু এর মধ্যে আলু টমেটো অনেক কিছুই দিয়েছিলাম।
কি ভালো লাগছে কিন্তু তোমাকে ইয়ে।
আজে এখনও একদম বৃষ্টি নামবে নামবে, ফোঁটা ফোঁটা পড়ছে। আমি না আজকে তাড়াহুড়োয় ছাতাটা নিয়ে আসিনি, আর বললাম না এখানে এত হাওয়া, ছাতা নিয়ে আসলেই উড়ে যায়। এমনি বেরিয়ে এসেছে আর এখন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তাড়াতাড়ি একদম স্পিডে আমরা যাচ্ছি, মার ছা। আকাশের যা অবস্থা, মনে হচ্ছে আজকে সারা দিন রাতই এরকমই বৃষ্টি হতে থাকবে।
বুটু আমাদের বাড়ি পাহারা দিচ্ছে। এই তুমি কে? তুমি কে? তোমার নাম কি? হ্যাঁ।
বিকেলবেলা এই যে কৌশিক আসবে তার জন্য একটু চিড়ে ভাজা করে নিলাম। আজকে কিন্তু চাফি খেয়েছিলাম, চিড়ে ভাজা আর চায়ের মধ্যে কফি দিয়ে চাফি। রাতে আজকের কৌশিক না আসার সময় নিয়ে এসেছিলো পনির, ভাবলাম পনিরটাই করি, বাট একটু অন্যরকমভাবে করব। দেখো সাদা তেলের মধ্যে না পনিরটা নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু মাখিয়ে রেখেছিলাম, একটু হালকা করে ভেজে আমি তুলে রাখবো। পনির ভাজার সময় না ননস্টিক কড়াই ইউজ করাই ভালো, তো এই কড়াইটা ভালোই তলায় লেগে যায়নি। এরপরে আলুটাও আমি ভেজে তুলে রাখবো। এই ফাঁকে আমি না একটা পেস্ট করে রেখেছিলাম, কাজু বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে কিন্তু সুন্দর করে একটা পেস্ট করেছিলাম। তারপরে একটুখানি জিরে ফোড়ন দিয়ে আমি ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে কিন্তু আমি এটা একটুখানি ভেজে নেব নাড়িয়ে চাড়িয়ে। আর এর মধ্যে গুঁড়ো মশলা দেবো, নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই অল্প অল্প করে দিয়েছিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। ব্যাস একটু চিনি দিয়েছিলাম, মিষ্টি মিষ্টি কিন্তু নিরামিষ আইটেমটা ভালোই লাগে। দেখো পুরো তেল ছেড়ে এসেছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা না আলুগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি পরিমাণ মতন না জল দিয়ে একটুখানি এটা সেদ্ধ করে নেবো, যেহেতু আলুটা সেদ্ধ ছিল না। তো পনিরটা আমি লাস্টে কিন্তু অ্যাড করব। আর এই পনির আলুর তরকারি অনেকভাবেই করা যায়, বাট এইভাবে কখনো বানিয়ে খেয়েও একদম রেস্টুরেন্টের মতন কিন্তু ফ্লেভার আসবে। এর মধ্যে আর একটা যে জিনিসটা দেবো সেটা হচ্ছে কাসুরি মেথি। এই পনিরের আইটেমে না, তারপরে বাটার চিকেন এইসবে না কাসুরি মেথিটা খুব ভালো যায়। দেখো আমি ভাজা পনিরগুলো দিয়ে একটুখানি ঢাকা দিয়ে একটু রান্না করে নেবো। নামানোর সময় আমি ওপর থেকে ধনে পাতাও দিয়েছিলাম আর কাসুরি মেথিও দিয়েছিলাম। কাসুরি মেথি আমার রান্নাঘরে সবসময় থাকে, আমি যে কখন দিয়ে দিই আর দিয়ে দিলে এত ভালো ভালো টেস্ট আসে, নিজেরই বিশ্বাস হয় না যেগুলো বাড়িতে বানানো খাবার। লাস্টে কিন্তু একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম, ওপর থেকে একটু বাটারও দিতে পারো। এটা অনেকটা বাটার পনির মশলার মতন হয়েছে, বাট একটু অন্য স্টাইলে বানালাম। এর সাথে কিন্তু রাতের বেলা একদম পরোটা আর এই খেয়ে নেবো। আর কালকেরও কৌশিককে ভাবছি এটাই টিফিনে দিয়ে দেবো। ব্যাস আজকের মতন এখানেই, tata, bye bye, good night. সবাই ভীষণ ভালো থেকো, আর আমার ব্লগ ভালো লাগলে আমাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। Good night.